আজ আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত উপন্যাস গোরা নিয়ে।
হ্যাঁ, গোরা।
এটি এমন একটা উপন্যাস যা মানে আত্মপরিচয়, জাতীয়তাবাদ, ধর্ম এইসব গভীর বিষয় নিয়ে আমাদের ভাবায়। আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেগুলো থেকে দেখব উনিশ শতকের কলকাতা, তখনকার সমাজ কেমন ছিল সেই সময়টা।
একদম ঠিক। গোরা তো শুধু একটা গল্প না, এটা এক ধরনের দার্শনিক খোঁজ বলা যেতে পারে। এর প্রধান চরিত্র গোরা, সে প্রথমে ছিল খুব কট্টর হিন্দু জাতীয়তাবাদী।
হুম।
সেখান থেকে কিভাবে সে এক বৃহত্তর মানবতাবাদী পরিচয় পৌঁছল সেটাই দেখার। মানে সূত্রগুলোতে গোরার জীবন, তার বিশ্বাস, সেই বিশ্বাসের ভাঙন, আবার নতুন করে গড়ে ওঠা, এই সব কিছুর ডিটেলস আছে।
বেশ, তাহলে চলুন গোরার ওই জগতের গভীরে একটু ঢোকা যাক। সূত্রগুলো বলছে গোরা চরিত্রটা ভীষণ জেদি, আদর্শবাদী। সে চায় ঔপনিবেশিক ভারতে একটা পরিবর্তন আসুক।
ঠিক।
কিন্তু মজাটা হলো তার নিজের জন্ম পরিচয় নিয়েই একটা বিরাট রহস্য, যেটা পুরো গল্পকেই নাড়িয়ে দেয়। আচ্ছা, শুরুতে গোরার পরিচয়টা একটু পরিষ্কার করে নি। মানে ওর আসল নাম তো গৌরমোহন।
হুম, হ্যাঁ, ঘোড়া।
পালক বাবা কৃষ্ণদয়াল আর মা আনন্দময়ী। একটা মজার তথ্য হল, কৃষ্ণদয়াল কিন্তু প্রথম জীবনে হিন্দু ধর্ম মানতেন না, বরং ইংরেজদের নকল করতেন। পরে একেবারে গোঁড়া হিন্দু হয়ে যান।
হ্যাঁ, এই জায়গাটা খুব ইন্টারেস্টিং। আর এখানেই কিন্তু গল্পের একটা মূল দ্বন্দ্বের শুরু। সিপাহী বিদ্রোহের সময় কৃষ্ণদয়াল এক মৃত আইরিশ দম্পতির মানে সাদা চামড়ার এক বাচ্চাকে পান। তিনিই গোরা।
ও আচ্ছা।
আনন্দময়ী তাকে নিজের ছেলের মতো করেই মানুষ করেন। কিন্তু পরে কৃষ্ণদয়াল এত বেশি আচারনিষ্ঠ হয়ে পড়েন যে মানে অহিন্দু বা ম্লেচ্ছ ভেবে গোরার ছোঁয়া পর্যন্ত এড়িয়ে চলতেন।
ভাবা যায়, নিজের হাতে বড় করা ছেলে!
হ্যাঁ, প্রণাম করতে গেলেও সরে যেতেন।
অথচ দেখুন, গোরা নিজে কিন্তু প্রথম দিকে ব্রাহ্ম সমাজের দিকে ঝুঁকেছিল। বাবার ওই সব হিন্দু আচার বিচার, জাতপাত, ছোঁয়াছুত এসবকে মনে করত অর্থহীন, মূঢ়তা বলত।
ঠিক, বাবার সাথে এই নিয়ে ওর মারাত্মক বিরোধ ছিল।
হুম।
কিন্তু পরে আবার কি হল, বিদ্যাবাগীশ মহাশয়ের কাছে সে যখন বেদান্ত পড়ল, মানে প্রাচীন হিন্দু দর্শন, তখন সে একেবারে উল্টো দিকে ঘুরে গেল।
মানে আরও কট্টর।
বাবার চেয়েও বেশি কট্টর। সে হিন্দু ধর্মের প্রতি এমনভাবে আকৃষ্ট হল যে টিকি রাখল, রোজ গঙ্গা স্নান, বিধর্মীদের ছোঁয়া বাঁচিয়ে চলা সব শুরু করল।
সত্যি?
হ্যাঁ, এমনকি লক্ষ্মিয়া বলে একজন খ্রিস্টান দাসী ছিল যে তাকে ছোটবেলায় খুব যত্ন করে মানুষ করেছিল, তার হাতে জল পর্যন্ত খেত না সে। এই স্ববিরোধিতাটা কিন্তু দারুণ।
তার এই ব্যাপারটা ওর বন্ধু বিনয়ভূষণ একদম মানতে পারতেন না, তাই?
না না, বিনয় তো অন্যরকম। সে গোরার পরিবারের খুব কাছের, আনন্দময় তাকেও নিজের ছেলের মতোই দেখতেন।
হুম।
বিনয় আবার ব্রাহ্ম সমাজের একটি মেয়ে ললিতা, তাকে ভালোবাসত এবং হিন্দু মতেই তাকে বিয়ে করতে চেয়েছিল। কিন্তু গোরা, সে এর তীব্র বিরোধিতা করে।
নিজের বন্ধুর বিয়েতেও?
হ্যাঁ, শুধু তাই নয়, মা আনন্দময়ীকে পর্যন্ত বারণ করেছিল সেই বিয়েতে যেতে। এতটাই কঠোর ছিল তার ওই হিন্দুত্বের ধারণা তখন। এটাও দেখে যে এক হিন্দু নাপিতের ঘরে মুসলমান সন্তান মানুষ হচ্ছে। এইসব দেখে তার শহুরি ধারণাগুলো, ওই হিন্দুত্বের ধারণা, সব কেমন গুলিয়ে যেতে থাকে।
তার মানে বাস্তব অভিজ্ঞতাটা অন্যরকম ছিল।
একদম। সে বুঝতে পারে কলকাতা কেন্দ্রিক যে ভারতবর্ষ সে চেনে, তার বাইরে আরেকটা বিশাল জগৎ আছে। পুলিশের জুলুমের প্রতিবাদ করতে গিয়ে ওর জেল হয়। এইসব মিলিয়ে সে ভেতর থেকে বদলাতে শুরু করে।
আর উপন্যাসের সবচেয়ে বড় মোচড়টা আসে যখন সে নিজের আসল পরিচয়টা জানতে পারে।
ঠিক। জেল থেকে ফিরে এসে সে তো প্রায়শ্চিত্ত করতে চায়, কিন্তু তখন তার পালক পিতা কৃষ্ণদয়াল মৃত্যুশয্যায়। তিনি জানান যে গোরা তার শ্রাদ্ধ করতে পারবে না, কারণ সে আইরিশ বাবা মায়ের সন্তান।
ক্যা?
সিপাহী বিদ্রোহের সময় তাকে কুড়িয়ে পাওয়া। মানে জন্মসূত্রে সে হিন্দু নয়, ভারতীয় নয়। আনন্দময়ীও তখন পুরো ঘটনাটা খুলে বলেন।
বাবা, এই সত্যিটা জানার পর গোরার কি অবস্থা হয়?
ভাবুন একবার, তার এতদিনের বিশ্বাস, তার হিন্দুত্বের অহংকার, জাতপাতের বিচার সব এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যায়। সে বুঝতে পারে তার আসলে কোনো নির্দিষ্ট জাত নেই, ধর্ম নেই, দেশও নেই।
কি উপলব্ধি!
সে আসলে একজন ভারতবর্ষীয়। এখানেই সে মুক্তি পায়। সমস্ত ধর্মীয় বিভেদ, সংস্কার সবকিছুর ঊর্ধ্বে উঠে সে এক বৃহত্তর মানবতাকে খুঁজে পায়। এটা কিন্তু নতুন পরিচয় তৈরি করা নয়, বরং সব পরিচয়ের ওপরে ওঠা।
এই উপলব্ধির পর তার কথাগুলো তো পাল্টে যায়।
হ্যাঁ, একদম। সে পরেশবাবুকে গিয়ে বলে, আজ আমি এমন শুচি হয়ে উঠেছি যে চণ্ডালের ঘরেও আমার আর অপবিত্রতার ভয় রইল না।
আর আনন্দময়ীকে?
আনন্দময়ীকে বলে, মা, তুমি আমার মা। যে মাকে খুঁজে বেড়াচ্ছিলাম তিনি আমার ঘরের মধ্যেই বসেছিলেন। তোমার জাত নেই, বিচার নেই, ঘৃণা নেই, তুমি শুধু কল্যাণের প্রতিমা। তুমি আমার ভারতবর্ষ।
অসাধারণ কথা।
শেষে সে লক্ষ্মীয়ার হাতে জল চেয়ে খায়।
হ্যাঁ, যাকে সে এতদিন অস্পৃশ্য ভেবে এড়িয়ে গেছে। এখানেই তে সম্পূর্ণ রূপান্তরটা ধরা পড়ে।
তাহলে মোটের ওপর গোরা উপন্যাসটা জাতীয়তাবাদ, ধর্ম, সংস্কার আর আত্ম আবিষ্কারের এক ভীষণ জটিল কিন্তু শক্তিশালী আখ্যান।
একদম। সংকীর্ণ পরিচয় থেকে বেরিয়ে এসে এক বিশ্বজনীন মানবতাবোধে পৌঁছানোর গল্প। উনিশ শতকের ওই উত্তাল কলকাতা, সেখানকার সমাজ, ধর্ম, রাজনীতির বিতর্কের মধ্যে দাঁড়িয়ে একজন মানুষের নিজেকে খোঁজার চেষ্টা।
তাহলে গোরার এই যে লম্বা জার্নি, এর মূল কথাটা কি দাঁড়ালো? রবীন্দ্রনাথ কি আসলে ব্যক্তি আর সমাজের সম্পর্ক, ধর্মের গোঁড়ামির বাইরে গিয়ে আসল মানবতাকে খোঁজা আর ভারতবর্ষীয় পরিচয়ের মানেটা কি সেটাই বুঝতে চেয়েছেন? আমার তো তাই মনে হয়। আর গোরার ওই শেষ উপলব্ধিটা, নিজের পরিচয় জানার পর, আমি আজ ভারতবর্ষীয়, আমার মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান কোনো সমাজের কোনো বিরোধ নেই। আজ এই ভারতবর্ষের সকলের জাতি আমার জাত, সকলের অন্নই আমার অন্ন।
এটা শুধু মুখের কথা না, এটা একটা গভীর দর্শন।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, কিন্তু একটা প্রশ্ন রেখে যেতে চাই। আজকের এই সময়ে দাঁড়িয়ে যখন চারপাশে পরিচয় নিয়ে এত সংঘাত, এত বিভেদ, তখন গোরার এই শেষ উপলব্ধিটা, ধর্ম, জাতি সবকিছুর ঊর্ধ্বে উঠে একটা বৃহত্তর মানব পরিচয়কে আপন করে নেওয়া, সেটা আমাদের জন্য কতটা জরুরি বা প্রাসঙ্গিক বলে মনে হয়?